আন্দোলন চালায় যাও, 2 দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না।
থাকবে না। জি
হ্যাঁ, তো এটা সে সবাইকে বলছি। এখন তো তোমার, আমি একটা কথা বলি, তোমার এই যে বিহারি, তুমি আমাকে যেটা বলবা সত্যি কথা বলবা, তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ভূমিকাটা কি?
জি বলবো। ওদের ভূমিটা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা, এই যে কালপিট জাতীয় পার্টির, হ্যাঁ ও একটা কালপিট, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়।
হুম হুম
এই ছেলে, এই গুটি কয়েক ছেলে, ধরেন 15-20টা ছেলে, তারা সব আমাদের পক্ষে ছিল।
তো ওরা আজকে তাহলে ওরা আজকে পিক আপ করতে হবে,
সেন্টু হলো সমস্ত রুট, মানে রুট অফ অল ইভিল।
তাহলে ওটাকে ধরাবো, ওটাকে ধরবে।
আর এছাড়া আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীটা ডিস্টার্ব।
হ্যাঁ,
আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে। ওই নাসিম আলীর ছেলে হারুন, ও চলে আসছে রংপুর থেকে,
হুম,
ও চলে আসছে, ও মিটিং করতেছে আজকে, আইসা ও স্টেটমেন্ট করবে একটা। আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো,
গুড, ঠিক আছে।
ওরা আজকে স্টেটমেন্ট করবে ব্যাপার। কিন্তু সেন্টুরে আবার, সেন্টুরে ধরলে তো আবার জাতীয় পার্টি চাপবে।
হ্যাঁ, ওরা যে চুপ করো, জাতীয় পার্টি যেতে আমাদের কি আসে যায়?
আচ্ছা,
বাহ, আমার জাতীয় পার্টি আর কত দরকার নেই পার্টির। ও তাই আমার হবে জিন্দা লাশ।
সেন্টু হলো অনেক ঘটনা।
না না, ওই যে জিন্দা লাশ, আমি বলি যেটা ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা থাকবো না, সব সাফা করবো।
জি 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 আপা, জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আপা।
আমি তো বলছি যে ওই যে কুড়িল বস্তিতে সবগুলি যে ওখানে ঠুসে ওখানে থাকে, তোমার এই বিহারি বস্তিতে থাকে, আমার কিছুই না, সব জায়গায় একটু সার্চ করো,
জি আপা,
সার্চ করা।
জি আপা, ব্লক রেড করতে হবে, চিরুনি অভিযান।
হুম, সেটাই চলতেছে এখন, সেটা চলতেছে, কিন্তু সেই সাথে
জি আপা,
বাসতে যেমন বিএনপি, বাবারে বাবা,
আর আমি ওইটা খবর নিয়ে আজমের কাছে খবর নিয়ে আমি আপনাকে জানাচ্ছি।
সব তো ডিস্ট্রিক্টে নাই, সব তো ডিস্ট্রিক্টে নাই। হ্যাঁ, তুমি আমাকে ওইটা জানাবো, এটা খুব দরকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি আপা, জি জি, সালাম।